হ্যালো এভরিওয়ান, আমি আর ঈশানি বেরিয়ে পড়েছি। কি জন্য বেরিয়েছি? Snowfall শুরু হয়ে গেছে আমাদের এখানে আবার। তো আমি আর ঈশানি একটু আগেই বলছিলাম চলো সোনমার্গের দিকে যাই, Snowfall দেখে আসি। বলতে বলতে আমাদের এখানে Snowfall শুরু হয়ে গেছে। একটু দেখাচ্ছি আপনাদের, ক্যামেরায় খুব বেশি বোঝা যাচ্ছে না। ঈশানি কালো ড্রেস, তোমার এখানে বোঝা যাবে দেখি। এই যে ঈশানির গায়ে বোঝা যাচ্ছে। আমরা একটু উপরের দিকে যাবো, এখানে আমরা, হ্যাঁ বোঝা যাচ্ছে, অনেক বোঝা যাচ্ছে। আস্তে আস্তে বাড়ছে না Snowfall. আমাদের তো সোনমার্গ যাওয়া দরকার হবে না, এখানেই আমরা Snowfall পেয়ে যাচ্ছি। বেশ ভালো রকম Snowfall হয়ে গেছে। আমরা Snowfall দেখার জন্য উপরে যাচ্ছিলাম, বাট উপরে যাওয়ার আর দরকার নেই, এখানে একদম ভরপুর স্নো। ও সেই হয়েছিল আজ থেকে 15 দিন আগে। আর এই আমি ভাবছিলাম যে এখন আর হবে না, জানুয়ারির 20-25 তারিখ লেগে যাবে কি 15 তারিখের পরে হয়তো হবে, বাট বলতে বলতে আজকে শুরু হয়ে গেল। আমরা স্নোফলে ঘুরতে বেরিয়ে গেছি, আমি আর ঈশানি। সবাই খুব এনজয় করছে। আমরা একটু উপরের দিকে যাচ্ছি, সোনমার্গের দিকে। সোনমার্গ পর্যন্ত যাওয়া হবে না, যেতে পারবো না হয়তো, কারণ যে পরিমাণে Snowfall এখানে হচ্ছে, যত উপরে উঠবো আরো Snowfall ভারী হবে। তো দেখা যাক কতদূর যেতে পারি, একটু উপরের দিকে যাচ্ছি আমরা। আমরা আর বেশি উপরে যেতে পারলাম না, এত পরিমাণে Snowfall হচ্ছে। আমরা কিছুটা এসে দাঁড়িয়ে গেছি, কারণ সোনমার্গ পর্যন্ত যাওয়ার দরকার হবে না। যদি যাই আমরা হয়তো আর বাড়ি ফিরতে পারবো না, ফেসে যাবো, রাস্তা এত স্লিপ হয়ে যাবে। তো একটা শেডের তলায় আমরা দাঁড়িয়েছি, এখান থেকে আপনাদের স্নোফলটা দেখাই। ওই যে রাস্তার ওপারে গাড়ি রেখেছি আমরা, রেখে আর দেখুন একদম লাইভ Snowfall হচ্ছে। এই যে চলে গেছে আমাদের বাড়ির পাশ থেকে যে সিন্ধ রিভার। এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকে। আমাদের এখানে সেকেন্ড টাইম Snowfall হচ্ছে, আগের বারে রাত্রে হয়েছিল তো লাইভ দেখাতে পারিনি। এবার একদম বিকাল 3:25 এখনই কিন্তু কন্টিনিউ Snowfall হচ্ছে। ওয়েদার দেখুন, ওয়েদার যা তৈরি হচ্ছে তাতে করে মনে হচ্ছে সারা রাত Snowfall হবে। মানে এই জিনিস সত্যি সচক্ষে না দেখলে মানে ভাষায় প্রকাশ করতে তো পারবো না, আর যারা সচক্ষে দেখেননি তারা বুঝতে পারবেন না যে এটা কি জিনিস, কি পরিমাণে Snowfall হচ্ছে। দেখুন এইটুকুনের মধ্যে এই পুলটা এতটা স্নো জমে গেল। তাহলে সারা রাত যদি এরকম Snowfall হয় তাহলে এখানে কতটা বরফ জমবে ভাবুন। গাছ টাছগুলো নিমেষের মধ্যে সাদা হয়ে যাচ্ছে। আর বেশিক্ষণ আমরা দাঁড়াবো না, আমরা নিচের দিকে নামতে পারবো না, না হলে আমরা আস্তে আস্তে নিচের দিকে যাই। অলরেডি আমিও বরফে সাদা হয়ে গেছি। এটাই বলবো, যারা কাশ্মীর ঘুরতে আসতে চান, উইন্টার কাশ্মীর এনজয় করতে চান, চলে আসুন, দেখবেন পয়সা উসল হয়ে যাবে। দুর্দান্ত ফিলিংস, দুর্দান্ত, জাস্ট ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। দেখুন গাড়ির সামনে বরফ, দেখুন কি অবস্থা।
খুব আস্তে আস্তে
একদম আস্তে আস্তে যেতে হচ্ছে, রাস্তা পুরো স্লিপ, স্কিড করছে। আস্তে আস্তে আমরা নিচের দিকে নামছি। কি অবস্থা দেখুন, কোনো গাড়ি যেতে পারছে না, কি অবস্থা। একটা গাড়ি, ইকো গাড়ি স্লিপ করে উল্টে গেছিল এখান থেকে। এই যে রাস্তার অবস্থা দেখুন, ইকো গাড়িটাকে সবাই মিলে তুললো এখন। এখান থেকে নামার সময় তো পুরো একদম স্লিপ করে চলে যাচ্ছে গাড়ি, প্রত্যেকটা গাড়ি। ও নিচে उतरते वक्त गिर गया, इधर से जा रहा था।
मैं इधर से चढ़ गया, हाँ तेज आ रहा था शायद, कंट्रोल मत जाता है, 12 पे क्या जाएगा कंट्रोल
अल्लाह, ऐसे ऐसे इतने पूरा फास्ट गियर में चलना पड़ता है, इंजन ब्रेक को पैर नहीं लगाना बस,
पूरा पूरा। हाँ वही ना, अगर टाइम भी लगेगा क्या फायदा है, जान बचे तो लाखों पाए।
कोई ना टाइम लगे उसमें कोई दिक्कत नहीं।
हाँ।
সব আস্তে উঠতে পারছে না গাড়িগুলো, এ গাড়ি উঠতে পারছে না দেখেন, ওই পড়ে গেল একটা বাইক, <laughs> যা এ একটা অমনি এ বেটা জোরে যাচ্ছে, এই যে পড়ে গেছে, এই টুরিস্ট ছিল, চোট লেগেছে, চোট লাগাটাই স্বাভাবিক, গাড়ি উল্টে গেল না পুরো। সব গাড়ির হাওয়া কমাচ্ছে, তাছাড়া উপায় নেই, হাওয়া না কমালে কিন্তু এখান থেকে যেতে পারবে না। এখানে না দাঁড়ানোই ভালো। এখান থেকে এখন বেরিয়ে যায় আমাদের বাড়ির দিকে। চলো, এখানে দাঁড়ানো যাবে না, কে এসে ধাক্কা মেরে দেবে, রিস্ক আছে। চলো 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 চলো। বাইক পর্যন্ত ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, দেখো এত স্লিপ। হ্যাঁ,
হ্যাঁ, এক্ষুনি তো একটা ইনোভা আমাদের দিচ্ছিল সামনে, এক্ষুনি একটা ইনোভা দিচ্ছিল আমাদের, আমরা আমাদের
কোনো রকম চালানোর অবস্থা নেই। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আমাদের এসে উড়িয়ে দিচ্ছিল একটা আর্টিগা। এই হচ্ছে চলে আসলাম আমাদের মার্কেটে। অনেক কষ্ট করে এই গাড়ি নিয়ে এসেছি, পুরো রাস্তা স্লিপ, কি অবস্থা দেখুন। সেই রাস্তা দিয়ে সোনমার্গের দিকে গেছিলাম, সেখান থেকে ঘুরে এখন আমরা আমাদের বাড়ির কাছে চলে আসলাম। এটা আমাদের মার্কেট। প্রত্যেকটা গাড়ি কিভাবে স্ট্রাগল করে যাচ্ছে, সব গাড়ি স্লিপ করছে। চলো চলো উপরে ওঠো, গাড়িতে ওঠো। আমরা গাড়ি দাঁড় করিয়ে দিলাম বাধ্য হয়ে, কারণ আমরা যেতে পারছি না এখান থেকে, এত স্লিপ।
আন্টি আছে পেছনে দেখ।
সব গাড়ি স্ট্রাগল করতে করতে নামছে, কি অবস্থা,
हाँ, कहाँ की हो? हम लोग है कलकत्ता के, मगर 3 साल से हम लोग यहीं पर ही रहते हैं।
পুরো স্লিপ একদম। আমি এখান থেকে তো গাড়ি আর তুলতে পারছি না, ওখান থেকে আমার গাড়ি স্লিপ করে এখানে আসলো।
नहीं, वहाँ पे
এখানে এখন গাড়িটা রাখলাম, ছোট গাড়িটা নিয়ে বেরিয়েছি, দেখি এখান থেকে ঘোরানো যায় কিনা, কিন্তু গাড়ির লাইন, যার জন্য রিস্ক নিচ্ছি না। কি অবস্থা, গাড়ি কিভাবে স্ট্রাগল করছে ওটার জন্য। कैसे स्ट्रगल कर रहा है गाड़ी यहाँ से ऊपर चढ़ने के लिए, পুরো গাড়ি স্লিপ করছে এখান থেকে। কি দুর্দান্ত Snowfall হচ্ছে সত্যি। হ্যাঁ স্লিপ হোগাই না, এ না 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 না, स्विफ्ट डिजायर का बारी अभी। चलो, ओ
ये आ गई दूसरी।
अभी होंडा का।
Sweet car.
নেই, हमें कोई दिक्कत নেই। এই গরম গরম চা আর সাথে সামনে Snowfall. হ্যাঁ সত্যি নিজের এলাকায় Snowfall না হলে মজা লাগে না নাকি বলো?
রিল আমি ওরম রিল বানাতে পারি না, ব্লগেই যাও।
ও মালাই দেওয়া গরম গরম চা। আমি আর ঈশানি আসলাম আলবাইকে, আমাদের এখানে আলবাইক আছে। সব দোকান টোকান বন্ধ হয়ে যাচ্ছে, আর আমরা সন্ধ্যাবেলা এখন আলবাইক এনজয় করতে এসেছি। আলবাইকে কি খাওয়া যায় দেখি, ঈশানি কি খায়। I love Kangan, এই আলবাইক দুবাইয়ের একটা ইয়ে, ওই কেএফসি টাইপের, সব ফ্রাই ফ্রাই পাওয়া যায় এখানে। কেএফসি সিমিলার, বাট এর নাম হচ্ছে আলবাইক, দুবাইয়ের কোম্পানি না। আর এই হচ্ছে নিচে Snowfall, সাদাই সাদা হয়ে গেছে সবকিছু। দু একটা দু একটা গাড়ি তার মধ্যে যাচ্ছে, প্রচন্ড স্লিপ, খুব রাস্তায় আস্তে আস্তে যেতে হচ্ছে। টাইম এখন 4:30। তবে ওয়েদার দেখে মনে হচ্ছে পুরো রাত Snowfall হবে। সকালবেলা উঠে আপনাদের দেখাবো যে এখানকার কি সিচুয়েশন।
ये बिग डैडी ये
এসে গেল বিগ ড্যাডি। কি তুমি চিনতে পারছো না কোনটা বিগ ড্যাডি আর কোনটা ছোট ড্যাডি হবে?
আমি তা
এটা কি মিওনিস? বাবরে বাপ, মোটা হওয়ার ওষুধ সব একদম। এমনি তো মোটা আমরা, তারপরে আরো বাইরে Snowfall হচ্ছে, আমরা ভিতরে বসেছি, বিশাল ঠান্ডা।
ভালোই।
যাই হোক, ভিডিওটা এখানে শেষ করি। কাল সকালে উঠে দেখাবো আপনাদের চারিদিকে কি পরিস্থিতি, কারণ সারা রাত Snowfall হবে, কতটা স্নো জমবে সেটা আপনাদের কালকে দেখাবো। সবাই ভালো থাকবেন, টাটা।